শয়তান বান্দারে এসে এ শয়তানগুলো সব খুলে রেখেছে নাকি? এ শয়তানগুলো সব খুলে রেখেছে।
তুমি জুতোটা মারছাও কার?
হ্যাঁ তো কথা কইস না, এখন মাথা গরম আছে। স্বাধীনতা আছে বুঝলে খারাপটারে তুলে ধরবে আর ভালোটা তুলে ধরে না, ভালোটা তুলে ধরে না, খারাপটা তুলে ধরে খালি। হ্যাঁ এ খোকা,
আচ্ছা
এ খোকা,
বলো, শুনছি তো।
ওরে কথা না শুনিয়ে কথা শুনছিস নাকি?
তা কথা শুনছি না কি আমি?
ও হ্যাঁ, আচ্ছা তাহলে আমি শুনতে করছি কি, আমার এতে কি এমবি ফুরাই গেল নাকি? একদিন এতে নেট পাচ্ছে না তো। তো আচ্ছা ও দেখা তো, তোরে দেখি ভালো খবর এই না কোনো
খবর আছে মানে কি, ঘটনা তো একটা ঘটে গেছে।
আবার ঘটেছে?
হুম,
ঘটবে ঘটনা কি ঘটেছে গো?
এই দেখো মিছিল করছে, দেখো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই।
ওই পুকি পিটি গোশ নেই, ওরা কারা?
কারা আবার? ওই যে ওরা ওই ধূমপান করে, ওরা ওই ধূমপানের স্বাধীনতা চাচ্ছে।
ধূমপানে কে ধূমপানে আবার কি করিয়েছে?
কেন ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে না যে ওই রোজার মাসে ধূমপান করা যাবে না, রোজার একটা সম্মানে, এই জন্যই
আমি একটা কথা শুনেছিলাম ওই ধূমপান করা নিয়ে কি একটা গোলমাল হয়েছে গেজা গেজি। তো স্বরাষ্ট্র উপদেষ্টা বললে যে ধূমপান করা এটা তো একটা অপরাধমূলক কর্মকাণ্ড, পাশাপাশি রোজার মাসে এইভাবে তো ধূমপান করা এটা উচিত না, এটা থেকে বিরত থাকতে বলিয়েছে।
ওই সেই বিষয়ে সেই বিষয়ে
তাই নিয়ে তো ওই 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 মামা এ তো মহিলা না পুরুষ না নারী কিছুই তো বোঝা যাচ্ছে না।
ওই ওরাই আন্দোলনটা করছে।
তাহলে এক কাজ কর, ওকে কিছু বলি লাভ নেই, তুই এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আবার একটু ফোন ধরাই দে, ওর সাথে আমি একটু কথা বলি।
স্বরাষ্ট্র উপদেষ্টা কল যাচ্ছে।
এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ আমি আপনাকে ফোন করেছি। হ্যাঁ হ্যাঁ গো, ওই যে এই কথা হইলো যে কি যেন বলেছিলেন যে প্রকাশ্যে ধূমপান নারী পুরুষ উভয়ের জন্য এটা ঠিক না এবং রোজার সম্মানে ধূমপান থেকে বিরত থাকতে বলেছেন। তাই এটা নিয়ে শুনলাম নাকি ওই যে কারা নাকি আবার আন্দোলন করতেছে, আপনার পদত্যাগ দাবি করতেছে। কথা সত্য, তা তা আপনার পদত্যাগ করাই উচিত, করা উচিত। কারণ এই জাতীয় মেয়েরা যদি বারো চোদ্দ জন এসে এইভাবে আপনার ব্যাপারে কথা বলে, ওখানে আমি যতদূর এই যে দেখাইলো আমার ভাতিজা এরম একটা লেখা রয়েছে দুনুতন্ত্র নিপাত যাক, তা তালি এইসব কথা যদি লিখে যদি এইসব করে আর ওকে যদি আপনি সাইজ করতে না পারেন তা আপনার পদত্যাগ করাই উচিত। আপনি ওকে সাইজ ওকে সাইজ মানে কি ধরিয়ে ধরিয়ে সব ধরিয়ে ধরিয়ে সব একটা একটা করিয়ে ভরবেন আর রিমান্ডে দেবেন।
তা আমার বাঁচাও কিছু
বাবারে একটা কথার কথা বলছি, তো ধরিয়ে ধরিয়ে সব রিমান্ডে দেবেন।
কারণ আজকে দেশ আমরা স্বাধীন করেছি ওদের বিড়ি খাওয়ার জন্যে, দেশ বিড়ি খাওয়ার জন্য স্বাধীন করা হয়েছে। হ্যাঁ, ওরা আবার শুনছি বলছে জুলাইয়ে যে আন্দোলন হইলো পাঁচই আগস্টের পরে আমরা এমন বাংলাদেশ, তো বাংলাদেশ কি বিড়ি খাওয়া বাংলাদেশ খুঁজেছে যে এই দেশে বিড়ি খাবে? দেখে তো মনে হচ্ছে সব গাঞ্জাখোর, সব গাঞ্জাখোর পতিতা পরিবারের সন্তান বোঝাই যাচ্ছে। কারণ বিড়ি খাওয়ার জন্য প্রকাশ্যে এসে আবার ওই তো আমি শুনলাম আপনার নাকি ওই যে এই কুশপুত্তলিকা নাকি নাকি দাহ করিয়েছে। হ্যাঁ, এগুলো যারা করিয়েছে ওকে সব ধরিয়ে সব ধরিয়েতে ভর্তি হবে। যদি এটা আপনি না করতে পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। আমিও তাদের কথার সাথে একমত, কারণ এই দেশ রক্ত দিয়েছে কার? আবু সাইদ, মুগ্ধ, শান্ত, ইয়ামিন, ইয়াকিন, ওরা রক্ত দিয়েছে বিড়ি খাওয়ার জন্য। কিটা বলিয়াস কিটা বিড়ি খাবে সরাসরি, আবার কিটা কিটা বলিয়াস কিটা আমার সাথে, আমি মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার কলাম।
জুতো রাখো।
হ্যাঁ, তাই বিড়ি খাবে খাবে এই দেশ ছাড়িয়ে খাবে, প্রকাশ্যে রোজার বাসা বিড়ি খাবে মানে শয়তান বান্দারে এসে এ শয়তানগুলো সব খুলে রেখেছে নাকি? এ শয়তানগুলো সব খুলে রেখেছে।
তুমি জুতোটা মারছাও কার?
হ্যাঁ, কথা কইস না, এখন মাথা গরম আছে। রোজার মাস, রোজার সম্মানে আপনি তো কথা কইছেন, ভালো কথা। আপনার তো মনে আছে ধরিয়ে এনে কপালে একটা চুমো খায় যে এত সুন্দর কথা একটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে, এ তো ভালো যে রোজার সম্মানে, রোজাদারদের সম্মানে প্রকাশ্যে বিড়ি খাওয়া থেকে, ধূমপান থেকে বিরত থাকতে হবে। এই কথা ভালো লাগছে না? সে সে কে সে সে কে সে? হ্যাঁ, এই কথা ভালো লাগছে না? আন্দোলন যদি শাহবাগে হয়, আর এই কিছু মিডিয়া দেখছি যে এবিসি ডিবিসি সময় অসময় বিভিন্ন মিডিয়া এগুলো খুব ফলাও করে কভারেজ করতেছে, অথচ কত জায়গায় কত কিছু হয়ে যাচ্ছে যেগুলো মিডিয়ায় আসতেছে না। এইগুলো না তুলে ধরিয়ে খারাপ বিড়ি টানে সেগুলো তুলে ধরছে। এই এবিসি ডিবিসি বিবিসি এই জাতীয় মিডিয়া যেগুলো আছে সময় অসময় আজে বাজে নিউজ করে, এগুলোকে প্রমোট করে, নাস্তিক্যবাদী শাহবাগী এগুলো প্রমোট করে, তাদেরকে সব ধরিয়ে আইনের আওতায় আনতে হবে। দরকার হলে এই চ্যানেলগুলো দিগন্ত টিভি, আমার দেশের মতো, ইসলামিক টিভির মতো বন্ধ করে থুয়ে দিতে হবে। হ্যাঁ, কারণ স্বাধীনতা আছে বলে খারাপটারে তুলে ধরবে আর ভালোটা তুলে ধরে না, ভালোটা তুলে ধরে না, খারাপটা তুলে ধরে খালি। হ্যাঁ, এটা এটা মাথায় রাখতে হবে। আপনার welcome, salute, ধন্যবাদ। এই দেশের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা একটা পুরুষ মানুষের মতো কথা বলেছেন। আর এই যারা আন্দোলন করছে ওদের বুকি পিটি কোনো জায়গায় কিছু নেই, না মহিলা না পুরুষ না নারী। হ্যাঁ, বোঝাও যাচ্ছে না যে গার্ল নাকি মহিলা। হুম, তা ঠিক আছে, তাহলে আপনাকে ধন্যবাদ, thank you.
গাল না মহিলা মানে দুটোই তো এক।
ইংরেজিতে গার্ল মানে পুরুষ আর মহিলা মানে নারী। তুমি ইংরেজি বোঝো না, আমার সাথে তর্ক করবে না। You understand? This month is রোজার মাস।
হ্যাঁ বুঝতে পারিস, থাক
রোজার মাস is a very important month.
বুঝতে পারছি, কলাম না বুঝতে পারিস,
You talking,
ওরা বুঝতে পারছি। কত ইংরেজি কও।
what is this attitude you understand? No going to forget me, I love you, I wife.